শুরু করছি আমাদের এই সেগমেন্ট। প্রথমেই আপনাকে প্রশ্ন করছি, উলুল আজম কাদেরকে বলা হয়?
ইসলামী জ্ঞানে জ্ঞানী হয়ে রাঙাও তোমার জীবন।
উলুল আজম বলতে অর্থাৎ যাদেরকে নেতা, অর্থাৎ নেতাদেরকে বলা হয় আর কি উলুল আজম।
PHP Shotter Shondhane মঞ্চে করো প্রতিভার বীজ বপন।
অর্থাৎ উলুল আজম দ্বারা উদ্দেশ্য হচ্ছে উলুল আজম নবী। আর উলুল আজম নবী হচ্ছে পাঁচজন: হজরত ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম ও হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম।
জি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি খুব যথার্থভাবে বলেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, তিলকা রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফা বা'দাহুম দারাজাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন কোন রাসূলকে অন্যান্য রাসূলের চাইতে বেশি মর্যাদা দিয়েছেন এবং কারোর সাথে কথা বলেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চাইতে বেশি মর্যাদাবান করেছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। এই জন্য আলা হযরত শাহ ইমাম আহমদ রাজা ফাজলে বেরলভী রহমতুল্লাহি আলাইহি কত সুন্দর করে আমার নবীর শান বর্ণনা করেছেন। উনি বলছেন, খালকাসে আউলিয়া আউলিয়া সে রসুল অ রসুল সে আলা হামারা নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে সবচাইতে মহান, সবচাইতে বড় সমস্ত নবীদেরও নবী। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া ইবনে জালজানাহাইন দ্বারা কার সন্তানকে ডেকেছেন?
ইসলামী জ্ঞানে জ্ঞানী হয়ে রাঙাও তোমার জীবন।
ইয়া ইবনে জালজানাহাইন।
PHP Shotter Shondhane মঞ্চে করো প্রতিভার বীজ বপন।
হজরত
ইসলামী জ্ঞানে জ্ঞানী হয়ে রাঙাও তোমার জীবন।
হজরত
PHP Shotter Shondhane মঞ্চে করো প্রতিভার
হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার সন্তান।
আপনি বলেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সন্তানদেরকে নবীজি ইয়া ইবনে জালজানাহাইন বলে ডেকেছেন।
বীজ বপন।
আপনার এই উত্তরটি সঠিক হয়নি। সঠিক উত্তর হবে হযরত জাফর রাদিয়াল্লাহু তাআলার সন্তানদেরকে নবীজি এই নামে ডেকেছেন, যেহেতু উনি শাহাদাত বরণ করার পরে নবীজি সুসংবাদ দিয়েছেন উনি দুই পাখা বিশিষ্ট সবুজ পাখির ন্যায় জান্নাতে ঘুরে বেড়াচ্ছেন, সেই জন্য দুই ডানাওয়ালার সন্তান বলতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলার সন্তানদেরকে বুঝিয়েছেন। চলে যাচ্ছি পরের প্রশ্ন।
দেশ মেনে জ্ঞানের আহরণে PHP Shotter Shondhane।